ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি শেরপুরের সীমান্তবর্তী গারো পাহাড়ের যে বিস্তীর্ণ বনাঞ্চল রয়েছে রাংটিয়া রেঞ্জ, সেখানে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই বনের মধ্যে আগুন লেগে এই বিস্তৃত জায়গা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সেই সাথে ধ্বংস হচ্ছে যে এখানকার যে জীববৈচিত্র্য এবং বনজ যে বৃক্ষ রয়েছে সেগুলো কিন্তু পুরো সাফ হয়ে যাচ্ছে। এটি প্রতি বছরই যখন শুকনা মৌসুম, যখন আর্দ্রতা একদম কমে যায়, তখন কিন্তু কিছু দুষ্কৃতিকারী লোক এই জঙ্গলের শুকনো পাতাতে আগুন লাগিয়ে দেয়, যার ফলে কিন্তু এই বন জঙ্গলগুলো পুরো সাফ হয়ে যায়। তো বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিতে আনার জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং তাতে দ্রুত এই যে আগুন রয়েছে সেটি নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুরের সীমান্তবর্তী গজনীঅবকাশ পর্যটন কেন্দ্র সংলগ্ন যে পাহাড়ি জঙ্গল রয়েছে সেখানে নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শত শত একর বনভূমিতে শালবন যেটি রয়েছে, এখানে কে বা কারা দুষ্কৃতিকারী তারা আগুন লাগিয়ে দিয়েছে। এবং এই মুহূর্তে এদিকে আসেন, এই মুহূর্তে কিন্তু এই যে শালবন রয়েছে এই রাংটিয়া রেঞ্জের যে গজনী বিট, এই গজনী বিটের যে শালবন রয়েছে এখানে বিস্তীর্ণ এলাকা পড়ছে। এখানে যে পাহাড়ি বিভিন্ন ঝোপ ঝাড় রয়েছে, বিভিন্ন বৃক্ষ রয়েছে যেগুলো লতা বৃক্ষ, সেগুলো কিন্তু পড়ছে। এবং সেই সাথে পাহাড়ি যে সমস্ত এখানে যে পাহাড়ি যে যে জীববৈচিত্র্য রয়েছে সেগুলো কিন্তু পুরে সাফ হয়ে যাচ্ছে। আমি এই মুহূর্তে দেখুন যে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেই আগুন কিন্তু ধীরে ধীরে, হ্যাঁ এটি কিন্তু ধীরে ধীরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই আগুন এখন আমার পিছনেই দেখুন এই আগুনের যে উত্তাপ রয়েছে, তার ফলে কিন্তু আমরা সেখানে যেতে সেখানে কিন্তু আমরা যেতে পারছি না। এবং যতই সময় যাচ্ছে ততই কিন্তু আগুনের যে তেজ রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং মারাত্মকভাবে এই যে শালবন রয়েছে শালবন একদম পুরে একবার সাফ হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু এখানে কোনো ধরনের প্রাণী, যে পাহাড়ি যে প্রাণী প্রাণী রয়েছে, জীববৈচিত্র্য রয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র, সেগুলো কিন্তু বেঁচে থাকার কোনো সম্ভাবনাই আর অবশিষ্ট থাকছে না। তো এই বিষয়ে যে যারা দায়িত্বশীল কর্তৃপক্ষ রয়েছেন, যারা বন বিভাগের লোকজন রয়েছেন এবং ফায়ার সার্ভিস রয়েছেন, তারা কি আদৌ কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা আমরা কিন্তু সে ব্যাপারে অবগত নই। এ বিষয়ে তাদের সাথে কথা বললে আসলে বিষয়টি পরিষ্কার হবে। তবে যে সমস্ত দুষ্কৃতিকারী এই ধরনের প্রতি বছরই এই বনের মধ্যে তারা আগুন লাগিয়ে দিয়ে এই বনটাকে উজাড় করে ফেলে। এটি কিন্তু সত্যি আমাদের পরিবেশের জন্য মারাত্মক একটি বিপর্যয় ডেকে আনছে। তো আমরা অবশ্যই সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছে এই বিষয়টি দেখভালের জন্য তারা যাতে এই অগ্নিকাণ্ড যেটি বর্তমানে যে দাবানল আকারে যেটি জ্বলছে সেটি যেন তারা নিয়ন্ত্রণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। গতিবেগ বাড়ছে, পরিবেশ অত্যন্ত শুকনো থাকায় আগুন কিন্তু ভয়াবহ আকার ধারণ করছে।
আমাদের এইখানে শালবনের প্রথমে শালপাতার একটি বৈশিষ্ট্য আপনাকে বলি। শালপাতার ময়েশ্চার কন্টেন্ট খুবই কম, হুম পাতাটা অনেক ড্রাই, ওয়ান থেকে টু পার্সেন্ট ময়েশ্চার সেটা রিটেইন করে শালপাতা ড্রাই অবস্থায়। তাই এটা আগুন লাগলে পুড়ে যাওয়াটা মানে খুব মানে স্বাভাবিক বিষয় আগুন লাগলে, হ্যাঁ। কিন্তু সংরক্ষিত বনে আগুন লাগানোর ক্ষেত্রে যারা এই যে স্থানীয় লোকজন চলাফেরা করে, বিভিন্ন টুরিস্টরা আসে, তারা সিগারেট যেতেই দেখবেন যে আগুনের অধিকাংশ ঘটনা যদি আপনি রাস্তা দিয়ে যান দেখবেন যে রোড সাইডে, গভীর জঙ্গলে না, হ্যাঁ, রোড সাইডে তারা করে কি, হেঁটে যেতেই সিগারেটের মোথাটা ফেলে দেয়। এক্ষেত্রে আমরা আজকে আমার বিট অফিসার এসে জানালেন উনি প্রায় দশ পনেরোটা জায়গায় আগুন নিভাইছে, হ্যাঁ, ইতিমধ্যে। তো সেক্ষেত্রে আমরা যেটা একটা মাইকিং করে একটা মানে পাবলিক অ্যাওয়ারনেস যাতে তৈরি করা যায় যে এই বিড়ির মোথা ফালানো বা এই জাতীয় কাজগুলো আপনারা করবেন না এবং দেখা মাত্র আমাদের খবর দিবেন। আমাদের এখানে কোনো ফায়ার ইকুইপমেন্ট নেই, আমরা সনাতনী পদ্ধতিতে আগুন নিয়ন্ত্রণ করি। পাতার যে স্তর সেটা আগুনের সামনে গিয়ে আমাদের অফিসাররা সে পাতার স্তর সরিয়ে দেন যাতে আগুনটা কানেক্ট না হতে পারে, অথবা কাঁচা ডাল নিয়ে সেটা আগুন বাড়ি দিয়ে সে আগুন নিভানোর চেষ্টা করেন। এই সনাতনী পদ্ধতিতে আমরা আগুন নিয়ন্ত্রণ করি, আমাদের কোনো ফায়ার ইকুইপমেন্ট নাই।